কিয়ামতের আলামতের মধ্যে হলো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইন্তেকাল করবেন, ইন্তেকালের পরে এরপর কিছু মানুষ থাকবে, দিনদার থাকবেন, তারা কি করবেন? তারা রাষ্ট্র পরিচালনা করবেন। আস্তে আস্তে করে দিন দুর্বল হয়ে যাবে, কারণ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মৃত্যু হয়ে যাবে, দুনিয়াতে আর থাকবেন না। 40 বছর রাজত্ব কায়েম করবেন, 40 বছর দেশকে পরিচালনা করবেন। ক বছর? 40 বছর। 40 বছর যখন হয়ে যাবে, এরপর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকাল করবে। কি করবে বলেন? ইন্তেকাল করবেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইন্তেকাল করবেন, কিছু সংখ্যক মুসলমান দুনিয়াকে পরিচালনা করবে। কি করবে বলেন? আস্তে আস্তে করে দিন এরপরে সরে যাবে, দিন। এরপরে যখন দিন আস্তে আস্তে দূর হয়ে যাবে, বাইতুল্লাহ শরীফকে শহীদ করে ফেলবেন। এরপরে কোন জায়গা, কোন দেওয়ালের মধ্যে আল্লাহর কালাম আর থাকবেন না। মসজিদের মধ্যে কালামুল্লাহ শরীফ লেখা থাকে কিনা বলেন? কথা বলে না। অনেক মসজিদের মধ্যে সূরা ইখলাস লেখা থাকে, সামনে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা থাকে কিনা? এই লেখাগুলো আর থাকবেন না। কোরআনের পাতার থেকে সব অক্ষরগুলো উঠে যাবে, কারো দিলের মধ্যে কালামুল্লাহ শরীফ আর থাকবেন না, শেষ হয়ে যাবে, সবগুলো মুছে যাবে। এরপরে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এমন একটা রোগ দিবেন, মানুষকে এমন এক রোগ দিবেন, এই রোগের সময় মানুষ ক্লান্ত হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে, মানুষ তা কল্পনাও করতে পারবেন না। মুমিনের ঈমান তখন দুর্বল হয়ে যাবে, অল্প কিছু মুমিন থাকবে। সারা গোটা পৃথিবীতে বেঈমান ভরপুর থাকবেন, বেঈমানে সারা পৃথিবী ভরপুর থাকবেন।
এরপরে যখন তারা বাইতুল্লাহ শরীফকে শহীদ করে ফেলবেন, আল্লাহ তাআলা সব জায়গা থেকে কালামুল্লাহ শরীফের লেখাগুলোকে উঠিয়ে নেবেন। শুধু তাই নয়, কলমের মধ্যেও যেগুলো থাকবে সেগুলো উঠে যাবে, সেগুলো উঠে যাবে,
থাকবে সেগুলো সেগুলো উঠে যাবে।
এরপরে হঠাৎ করে এই যখন এই অবস্থা চলবে, হঠাৎ করে কিছুদিন পরে আকাশ থেকে একটা দোয়া আসবে। কি আসবে?
কি আসবে?
দোয়া। এইটাও একটা কিয়ামতের আলামত। কি? আরে কথা বললে বলেন, কিয়ামতের আলামত। এই দোয়া আসবে। দোয়া আসার পরে যখন দোয়াগুলো আসবে, 40 দিন যাবত থাকবেন। কয়দিন বলেন? কয়দিন? 40 দিন যাবত থাকবে। মানুষ মুসলমান যারা থাকবেন তাদের একটু সর্দি সর্দি ভাব হবে। আর যারা কাফের বেদিন থাকবেন তারা বেহুশ হয়ে যাবে। বলনা সুবহানাল্লাহ। এরকম 40 দিন থাকবে। কয়দিন? 40 দিন যাবত এভাবে থাকবে। এরপর 40 দিন যখন পার হয়ে যাবে, আস্তে করে দোয়া উঠে যাবে। এর কিছুদিন পরে সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। সূর্য কোথা থেকে উঠবে? পশ্চিম দিক থেকে। কিয়ামতের আলামতের মধ্যে একটি আলামত হলো পশ্চিম দিক থেকে কি হবে বলেন? সূর্য উদিত হবে। যেই দিন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে, এরপর সূর্যটা আস্তে আস্তে করে যখন পশ্চিম দিক থেকে সূর্য আস্তে আস্তে করে মাঝ বরাবর পর্যন্ত আসবেন। কোথায় বলেন? মাঝ, পূবে যাবেন না, মাঝে আসবেন। আবার মাঝখান থেকে সূর্য আস্তে আস্তে করে পশ্চিম দিক চলে যাবে। এরপর পশ্চিমে গিয়ে সূর্য ডুবে যাবে। ওই সময় মানুষ বুঝতে আর বাকি থাকবে না, কিয়ামতের 9 নম্বর সংকেত চলতেছে। এরপর মানুষ ওই সময় কালিমা পড়বার জন্য পাগল হয়ে যাবে। তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন আর কালিমাকে গ্রহণ করবেন না, আর ঈমান নসিব হওয়ার কোনো সুযোগ থাকবে না।
আর ঈমান নসিবার কি সুযোগ থাকবে না। এরপর সূর্য পশ্চিম দিকে ডুবে যাবে, আবার আগের ন্যায় সূর্য পূব দিক থেকে ওঠা শুরু করবে। যেভাবে পূব দিক থেকে উঠতেন আবার সেভাবে পূব দিক থেকে আবার সূর্য উঠবেন। কিছুদিন পার হয়ে যাবে।
পার হয়ে যাবে।
এর কিছুদিন পার হয়ে যাওয়ার পরে এমন একটা জন্তু আল্লাহ তাআলা রাব্বুল আলামিন জমিন থেকে পাঠিয়ে দেবেন, দাব্বাতুল আরদ।
পার হয়ে যাওয়ার পরে এমন একটা জন্তু আল্লাহ তাআলা রাব্বুল আলামিন জমিন থেকে পাঠিয়ে দেবেন, দাব্বাতুল আরদ।
আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলতেছেন,
আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলতেছেন,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কত বড় ভয়ানক অবস্থা হবে ওই মুহূর্তটা, বড় কঠিন মুহূর্ত হবে, যা মানুষ কখনো কল্পনা করে নাই।
মুহূর্ত হবে, যা মানুষ কল্পনা করে নাই।
وَإِذَا وَقَعَ الْقَوْلُ عَلَيْهِمْ أَخْرَجْنَا لَهُمْ دَابَّةً مِنَ الْأَرْضِ। আর যখন সময় তাদের, যখন সময়টা পূর্ণ হওয়ার সময় হয়ে যাবে,
হয়ে যাবে,
আর যখন সময়টা পূর্ণ হয়ে যাবে, ওয়াদা পূর্ণ হয়ে যাবে, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তখন তাদের জন্য জমিন থেকে এমন এক প্রকার জন্তু বের করে দেবেন।
আর যখন সময়টা পূর্ণ হয়ে যাবে, ওয়াদা পূর্ণ হয়ে যাবে, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তখন তাদের জন্য জমিন থেকে এমন এক প্রকার জন্তু বের করে দেবেন।
তুকাল্লিমুহুম, ওই জন্তু তাদের সাথে কথা বলবে।
কথা বলবে,
আন্নান নাসা কানু বিআয়াতিনা লা ইউকিনুন। এই জন্য যে মানুষ আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের নিদর্শন সমূহকে গ্রহণ করেন নাই,
নিদর্শন সমূহকে গ্রহণ করেন নাই,
তখন আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এই দাব্বাতুল আরদ জমিনের মধ্যে পাঠিয়ে দেবেন।
তখন আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এই দাব্বাতুল আরদ জমিনের মধ্যে পাঠিয়ে দেবেন।
এই দাব্বাতুল আরদ সাফা পাহাড় ফেটে বের হয়ে যাবেন। তাদের এমন এক আকৃতি থাকবে মানুষ তা কল্পনা করতে পারবে না।
থাকবে, মানুষ তা কল্পনা করতে পারবে না,
তার আকৃতিটা থাকবে খুব ভয়ানক।
আকৃতিটা থাকবে খুব ভয়ানক।
মানুষ যখন দেখবে দাব্বাতুল আরদ, দৌড়িয়ে মানুষ পালাতে থাকবে, কিন্তু পালাবার চেষ্টা করলে কোনো মানুষ পালাতে পারবে না, কোনো আর সুযোগ নাই।
পালাতে পারবে না, আর সুযোগ নাই।
এই দাব্বাতুল আরদ প্রত্যেকটা মানুষকে গ্রাস করে ফেলবেন।
এই দাব্বাতুল আরদ প্রত্যেকটা মানুষকে গ্রাস করে ফেলবেন।
দাব্বাতুল আরদ মানুষের সাথে তখন কথা বলতে থাকবে, প্রত্যেকটা মানুষের সাথে কথা বলবেন। যারা মুমিন তাদের কপালে একটা টান দিবেন এবং তাদের চেহারাগুলো নূরে পরিণত হয়ে যাবে।
যারা মুমিন তাদের একটা টান দিবেন এবং তাদের চেহারাগুলো নূরে পরিণত হয়ে যাবে।
আর যারা বেদিন তাদের নাকের নিচে বা গলায় একটা সিল মেরে দিবেন।
তাদের নাক বা গলার নিচে একটা সিল মেরে দিবেন।
তাদের নাক বা গলার সিল মেরে দিবেন।
এরা যে বেদিন, এরা যে মুশরিক, এটা প্রমাণের জন্য ওখানে একটা সিল মেরে দিবে।
সিল মেরে দিবে।
এভাবে কিছুদিন চলতে থাকবে, প্রত্যেকটা মানুষকে তারা ধরে ফেলবেন।
এভাবে কিছুদিন চলতে থাকবে, প্রত্যেকটা মানুষকে তারা ধরে ফেলবেন,
কোন কাফের বেদিন মুশরিক সেই দিন পালানোর আর কোনো সুযোগ পাবে না।
সুযোগ পাবে না।
এরপরে হঠাৎ করে দাব্বাতুল আরদ সবগুলো গায়েব হয়ে যাবে, আর তাদেরকে দেখা যাবে না।
এরপরে হঠাৎ করে দাব্বাতুল আরদ সবগুলো গায়েব হয়ে যাবে, আর তাদেরকে দেখা যাবে না।
এরপরে হঠাৎ করে তার কিছুদিন পরে একটা আওয়াজ আসতে থাকবে, আস্তে আস্তে করে একটা আওয়াজ আসবে,
এরপরে হঠাৎ করে তার কিছুদিন পরে একটা আওয়াজ আসতে থাকবে, আস্তে আস্তে করে একটা আওয়াজ আসবে।
আস্তে আস্তে করে যখন আওয়াজ আসবে, এরপরে হঠাৎ করে খুব ভয়ানক এক আওয়াজ হবে, বিকট আওয়াজ। তখন মানুষ দৌড়ে ছোটাছুটি করতে থাকবে, কিন্তু এই দৌড়ে ছোটাছুটি করলে কোনো আর লাভ হবে না। তখন আর পালানোর কোনো জায়গা থাকবে না। এমন এক বিকট আওয়াজ হবে, আসমানগুলো ভেঙে দরজায় পরিণত হয়ে যাবে, টাস টাস করে ভেঙে যাবে। এরপরে
এরপরে
জমিনটা খান খান হয়ে যাবে, পাহাড়গুলো ফেটে তুলার মতো উঠতে থাকবে, জমিন ফেটে মানুষগুলো সব বের হয়ে যাবে।
জমিনটা খান খান হয়ে যাবে,
জমিনের মধ্যে যা কিছু আছে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সবগুলোকে উপড়িয়ে দুনিয়ার বুকে পাঠিয়ে দেবে।
আলামিন সবগুলোকে উপড়িয়ে পাঠিয়ে দেবে।
সেই মুহূর্তটা অনেক বড় কঠিন হবে, মারাত্মক কঠিন, যা মানুষ কল্পনাও করতে পারে না।
সেই মুহূর্তটা অনেক বড় কঠিন হবে, মারাত্মক কঠিন, যা মানুষ কল্পনা করতে পারে না।
কিয়ামতের আলামত বড়ই কঠিন।
কিয়ামতের আলামত বড়ই কঠিন।
আমরা একের পর এক সেগুলোর আলামত দেখতেছি।
আমরা একের পর এক সেগুলোর আলামত দেখতেছি।
ছোট ছোট আলামতগুলো সবগুলো আল্লাহ তাআলা দেখাইতেছেন।
ছোট আলামতগুলো সবগুলো আল্লাহ তাআলা দেখাইতেছেন।
আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যখন গোটা পৃথিবীকে তছনছ করে দেবেন, তার আলামত কয়টা?
আল্লাহ তাআলা রব্বুল আলামিন যখন গোটা তছনছ করে দেবেন, তার আলামত কয়টা?
10টা। কয়টা?
কয়টা?
10টা। 10 নম্বর কি?
10 নম্বর কি?
দাব্বাতুল আরদ, যেটা জমিন থেকে একটা জন্তু বের করবেন, ভয়ঙ্কর তার রূপ হবে, যেটা মানুষের সাথে কথা বলবেন।
দাব্বাতুল যেটা জমিন থেকে একটা জন্তু বের করবে, ভয়ঙ্কর তার রূপ হবে, যেটা মানুষের সাথে কথা বলবে।
এরপর 9 নাম্বার কি?
9 নাম্বার কি?
মাত্র আপনাদেরকে বলেছি।
মাত্র আপনাদেরকে বলেছি।
9 নাম্বার
9 নাম্বার
মনে নাই?
মনে নাই।
সূর্য
সূর্য
কোথা থেকে উঠবে?
কোথা থেকে উঠবে?
পশ্চিম দিক থেকে উঠবে।
পশ্চিম দিক থেকে উঠবে।
8 নম্বর, জমিন থেকে আগুন বের হবে, আগুন দৌড় থাকবে, মানুষ পালাত থাকবে।
জমিন থেকে আগুন বের হবে, আগুন দৌড় থাকবে, মানুষ পালাত থাকবে।
7 নম্বর,
7 নম্বর,
দোয়া, আকাশ থেকে দোয়া বের হবে। কি বের হবে?
আকাশ থেকে দোয়া বের হবে। কি বের হবে?
আকাশ থেকে দোয়া বের হবে।
আকাশ থেকে দোয়া বের হবে।
এরপরে ইয়াজুজ মাজুজ, তারপরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এরপরে দাজ্জাল,
এরপরে ইয়াজুজ মাজুজ, তারপরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এরপরে দাজ্জাল,
এরপরে ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এরপরে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এগুলো হলো কিয়ামতের বড় বড় আলামত।
এগুলো হলো কিয়ামতের বড় বড় আলামত।
তো এই কিয়ামতের আলামতের আগে বহু ছোট ছোট আলামতগুলো আল্লাহ তাআলা রাব্বুল আলামিন
এই কিয়ামতের আলামতের আগে বহু ছোট ছোট আলামতগুলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন
দুনিয়াতে প্রকাশ করবেন।
দুনিয়াতে প্রকাশ করবেন।
তাফসিরে এভাবে এসেছে যে যখন ইয়াজুজ মাজুজ বের হবেন,
তাফসিরে এভাবে এসেছে যে যখন ইয়াজুজ মাজুজ বের হবেন,
এই সারা পৃথিবীতে বিভিন্ন জায়গার মধ্যে প্রাচীর তৈরি করে রাখা হয়েছে।
এই সারা পৃথিবীতে বিভিন্ন জায়গার মধ্যে প্রাচীর তৈরি করে রাখা হয়েছে।
এর মধ্যে বৃহত্তম যে প্রাচীর, সব থেকে বড় যে প্রাচীর, সেই প্রাচীরটা রয়েছে চীনের মধ্যে।
এর মধ্যে বৃহত্তম যে প্রাচীর, সব থেকে বড় যে প্রাচীর, সেই প্রাচীরটা রয়েছে চীনের মধ্যে।
কোথায়?
কোথায়?
চীন।
চীন।
আর ইয়াজুজ মাজুজ এদের মধ্যে 22টি গোত্র রয়েছে।
আর ইয়াজুজ মাজুজ এদের মধ্যে 22টি গোত্র রয়েছে।
কয়টি?
কয়টি?
22টি।
22টি।
এই প্রাচীর দ্বারা বন্ধ করে দেওয়া হয়েছে।
এই প্রাচীর দ্বারা বন্ধ করে দেওয়া হয়েছে।
এই প্রাচীরের ওপারে এই ইয়াজুজ মাজুর গোষ্ঠী রয়েছে 21টি, আর একটি গোষ্ঠী এই দেয়ালের বাহিরে রয়েছে।
এই প্রাচীরের ওপারে এই ইয়াজুজ মাজুজ গোষ্ঠী রয়েছে 21টি, আর একটি গোষ্ঠী বাইরে রয়েছে।
কেউ কেউ তাফসিরে বলছেন যে এই ইয়াজুজ মাজুজের গোষ্ঠী 21টি যে প্রাচীরের ওপারে রয়েছে, এরা একটি যে পারে রয়েছে, এই একটি হলো
কেউ কেউ তাফসিরে বলছেন যে এই ইয়াজুজ মাজুজের গোষ্ঠী 21টি যে প্রাচীরের ওপারে রয়েছে, এরা একটি এপারে রয়েছে, একটি হলো
তুর্কের সাথে তুলনা করা হয়েছে এবং
তুর্কের সাথে তুলনা করা হয়েছে এবং
চীন রাশিয়ার তাদের সাথে জড়িত।
চীন রাশিয়ার তাদের সাথে জড়িত।
এই চীন এবং রাশিয়ার মধ্যে যে কাজ কারবার চলতেছে, এগুলা পুরা হুবাহুব ইয়াজুজ মাজুসের যেই আলামত তাদের মধ্যে যেগুলো রয়েছে, সেই কাজ কারবার তাদের মধ্যে রয়েছে।
এই চীন এবং রাশিয়ার মধ্যে যে কাজ কারবার চলতেছে, এগুলা পুরা হুবাহু ইয়াজুজ মাজুসের যেই আলামত তাদের মধ্যে যেগুলো রয়েছে, সেই কাজ কারবার তাদের মধ্যে রয়েছে।
দ্বিতীয় প্রাচীর
দ্বিতীয় প্রাচীর
এশিয়া মহাদেশের মধ্যে রয়েছে, মধ্য এশিয়া মহাদেশ।
এশিয়া মহাদেশের মধ্যে রয়েছে, মধ্য এশিয়া মহাদেশ।
তৃতীয় প্রাচীর যেটা রয়েছে
তৃতীয় প্রাচীর যেটা রয়েছে
রাশিয়ার মধ্যে।
রাশিয়ার মধ্যে।
এভাবে সারা গোটা পৃথিবীতে অনেক প্রাচীর রয়েছে, যেই প্রাচীর দ্বারা ইয়াজুজ মাজুজকে আবদ্ধ করে রাখা হয়েছে।
এভাবে সারা গোটা পৃথিবীতে অনেক প্রাচীর রয়েছে, যে প্রাচীর দ্বারা ইয়াজুজ মাজুজকে আবদ্ধ করে রাখা হয়েছে।
তো কিয়ামত যখন সংঘটিত হবে ওই মুহূর্তটা খুব কঠিন হবে।
তো কিয়ামত যখন সংঘটিত হবে ওই মুহূর্তটা খুব কঠিন হবে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আল্লাহর যখন সময় হয়ে যাবে তখন সমস্ত প্রাচীরগুলি সবগুলো ভেঙ্গে খান খান হয়ে যাবে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আল্লাহর যখন সময় হয়ে যাবে তখন সমস্ত প্রাচীরগুলি সবগুলো ভেঙে খান খান হয়ে যাবে।
এই প্রাচীরগুলো কি আপনার ইট আর পাথর দিয়ে?
এই প্রাচীরগুলো কি আপনার ইট আর পাথর দিয়ে,
এটা হলো লোহা এবং তামা দিয়ে।
এটা হলো লোহা এবং তামা দিয়ে।
এই প্রাচীর এর আগে আলোচনা করেছিলাম, এই প্রাচীর কি দিয়ে?
এই প্রাচীর এর আগে আলোচনা করেছিলাম, এই প্রাচীর কি দিয়ে?
লোহা এবং তামা দিয়ে
লোহা এবং তামা দিয়ে
এগুলো বন্ধ করে দেওয়া হয়েছে।
এগুলো বন্ধ করে দেওয়া হয়েছে।
তারা মানুষকে অনেক কষ্ট দিতেন, লুটপাট করতেন, মানুষকে জ্বালাইতেন।
তারা মানুষকে অনেক কষ্ট দিতেন, লুটপাট করতেন, মানুষকে জ্বালাইতেন।
আল্লাহ তাআলা তার থেকে আমাদেরকে হেফাজত করেছেন।
আল্লাহ তাআলা থেকে আমাদেরকে হেফাজত করেছেন।
আজকে যদি তাদের সাথে আমাদের সাথে যদি যোগাযোগ থাকতেন তাহলে
আজকে যদি তাদের সাথে আমাদের সাথে যদি যোগাযোগ থাকতেন তাহলে
আমাদের অবস্থা খুব দুরবস্থা হয়ে যেতেন, আমাদেরকে খুব কষ্ট দিতেন।
আমাদের অবস্থা খুব দুরবস্থা হয়ে যেতেন, আমাদেরকে খুব কষ্ট দিতেন।
এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের মধ্যে তাদের মধ্যে একটি মাঝখানে পাহাড়ের মধ্যে কি করে দিয়েছেন বলেন তো?
এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের মধ্যে তাদের মধ্যে একটি মাঝখানে পাহাড়ের মধ্যে কি করে দিয়েছেন বলেন তো?
প্রাচীর তৈরি করে দিয়েছেন।
প্রাচীর তৈরি করে দিয়েছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে আমল করা তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।
আমরা
আমরা
এই কিয়ামতের ভয়াবহতা থেকে যেন বাঁচতে পারি, আমাদেরকে আল্লাহ তাআলা যেন হেফাজত করেন।
এই কিয়ামতের ভয়াবহতা থেকে যেন বাঁচতে পারি, আমাদেরকে আল্লাহ তাআলা যেন হেফাজত করেন।
বর্তমান সময়টা খুবই কঠিন, জানি না কখন জানি কিয়ামতের সূচনা হয়ে যায়, কখন আসে।
বর্তমান সময়টা খুবই কঠিন, জানি না কখন জানি কিয়ামতের সূচনা হয়ে যায়, কখন আসে।
হয়তো অতি নিকটে কিয়ামত, কিন্তু আল্লাহ তাআলা আমাদের কাকে রাখবেন, কারা দেখবো আর কারা দেখবো না।
হয়তো অতি নিকটে কিয়ামত, কিন্তু আল্লাহ তাআলা আমাদের কাকে রাখবেন, কারা দেখবো আর কারা দেখবো না।
এখানের যারা আজকের যুবক রয়েছেন, 10 বছর 5 বছর বয়স, তারা অবশ্যই এই কিয়ামত দেখতে পারবেন।
এখানের যারা আজকে যুবক রয়েছেন, 5 বছর বয়স, তারা অবশ্যই এই কিয়ামত দেখতে পারবেন।
আর কিয়ামত বেশি দূরে নয়।
আর কিয়ামত বেশি দূরে নয়।
এই আলোচনা করেছিলাম যে অনেকে মনে করেন কি ইমাম মাহদি আসবে, এবার দাজ্জাল আসবে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে, ইয়াজুজ মাজুজ আসবে, হ্যাঁ, এবার আরও কতগুলো আলামত রয়েছে।
আলোচনা করেছিলাম যে অনেকে মনে করেন কি মাহদি আসবে, এবার দাজ্জাল আসবে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে, ইয়াজুজ মাজুজ আসবে, হ্যাঁ, এরপর আরো কতগুলো আলামত রয়েছে।
তো অনেক লম্বা টাইম, ওই লম্বা টাইম না, সবগুলো একসাথে আসবে, সব ধারাবাহিক আসতে থাকবে।
অনেক লম্বা টাইম, ওই লম্বাটা সবগুলো একসাথে আসবে, সব ধারাবাহিক আসতে থাকবে।
ইমাম মাহাদি যদি প্রকাশ পেয়ে যায়, ইমাম মাহাদির পরে সবগুলো অটোমেটিক ধারাবাহিক একের পর এক আসতে থাকবে অল্প সময়ের মধ্যে।
ইমাম মাহদি যদি প্রকাশ পেয়ে যায়, ইমাম মাহদির পরে সবগুলো অটোমেটিক ধারাবাহিক একের পর এক আসতে থাকবে অল্প সময়ের মধ্যে,
গোটা 50 বছরের মধ্যে সব কাভার হয়ে যাবে।
গোটা 50 বছরের মধ্যে সব কাভার হয়ে যাবে।
ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন এই দুনিয়াতে আসবেন, এরপর গোটা পৃথিবী 50 বছরের মধ্যে সব কাভার হয়ে যাবে।
ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন এই দুনিয়াতে আসবে, এরপর গোটা পৃথিবী 50 বছরের মধ্যে সব কাভার হয়ে যাবে।
আল্লাহ তাআলা তার থেকে আমাদেরকে হেফাজত করুক।
আল্লাহ তাআলা।